প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আরও একটা ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ডেসলর কিডস ড্রপ সম্পর্কে। এই ডেসলর কিডসটা এটা কিসের কাজে ব্যবহৃত, এটা কি কি রোগের কাজ করে, কাদের জন্য প্রযোজ্য, এটা খাওয়ার নিয়ম, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া, এ নিয়ে রয়েছে আজকে বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে অবশ্যই উপকার আসবে। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো প্রিয় দর্শক, তার আগে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেল নতুন হয়ে আসছেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেন, আর যারা আগ থেকে করে রাখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা দেরি না করে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। ডেসলোর এটা একটা ব্র্যান্ডের নাম, এটা হচ্ছে অরিয়ন ফার্মা লিমিটেডের একটা ব্র্যান্ডের নাম, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে Desloratadin. তো প্রিয় দর্শক, এটা পেডিয়াট্রিক্স ড্রপ এবং ডেসলোর সিরাপ এবং ডেসলোর ট্যাবলেট, এটা তিনটি পদ্ধতিতে পাওয়া যেত। আমি আমি আজকে কথা বলবো ডেসলর কিডস অর্থাৎ পেডিয়াট্রিক্স ড্রপ সম্পর্কে আমি আজকে আলোচনা করব। তো এই ডেসলোরটা হচ্ছে একটা Anti histamin, এটা মানুষের শরীরের মাস্ট সেল থেকে এটা কিন্তু হিস্টামিন নিঃসরণের কিন্তু বাধা দেয়। তো এটা কি কি কাজে ব্যবহৃত হয় আমরা বিস্তারিত আসুন এবার জেনে নিচ্ছি। এটা অ্যালার্জির রাইনাইটিস অর্থাৎ হাসি, নাক দিয়ে পানি পড়া বা নাকে চুলকানি, নাক বন্ধ হয়ে যাওয়া, চোখের চুলকানি, চোখ দিয়ে পানি পড়া, চোখ লাল হয়ে যাওয়া, তালুর চুলকানি এবং কাশি নিরাময়, চর্মের চুলকানি বা চর্মের লাল লাল ছোট ছোট দাগ উপশম করা, এই কয়েকটি কাজে কিন্তু ডেসলোর ব্যবহৃত, অর্থাৎ অ্যান্টিহিস্টামিনটা ব্যবহৃত হয়। তো প্রিয় দর্শক, এই ডেসলর কিডসটা শুধুমাত্র বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। প্রিয় বন্ধুগণ, আমি যদি আরও একটু সংক্ষেপ আকার বলি তাহলে হচ্ছে যেমন ডেসলোর সিরাপটা, ডেসলর কিডস, এটা কিন্তু ব্যবহৃত হয় যেমন ছোট বাচ্চাদের নাকে পানি পড়া, নাক বন্ধ হয়ে যাওয়া, নাকে চুলকানি, চোখে চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, বা নাক বন্ধ হয়ে গেলে কিন্তু ছোটো বাচ্চারা দুধ খেতে পারে না বা অন্য কোনো খাবার খেতে পারে না, নাক যখন বন্ধ হয়ে যায় জ্বালা পড়া শুরু হয়, সেখান থেকে কাশি শুরু হয়। ওই অবস্থাতে আপনারা ডেসলোর সিরাপটা, ডেসলোর কিডসটা কিন্তু আপনারা বয়স অনুসারে খাওয়াতে পারবেন। তবে এই ডেসলোর কিডসটা শুধুমাত্র বাচ্চাদের জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ ছয় থেকে এগারো মাস বয়সদের শিশুদের জন্য হচ্ছে দুই মিলি ড্রপ দিনে একবার। এটা Anti histamin, তো এটা Anti histamin সবগুলো কিন্তু দিনে একবার। আর যদি বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে খেতে হবে। এক থেকে দুই বছর বয়সের শিশুদের জন্য দুই দশমিক পাঁচ মিলি ড্রপস দিনে একবার করে খেতে হয়। তবে শূন্য থেকে ছয় মাস বয়সের শিশুদের ক্ষেত্রে ডেসলর কিডসটা ব্যবহার করা যাবে, তবে নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করাটা সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তো প্রিয় বন্ধুগণ, এবার জানিয়ে দিচ্ছি যে ডেসলোর সিরাপের বা ডেসলোর কিডসের কী কী পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে। সকল ওষুধের কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, সেরকম ডেসলোর কিডসেরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তার ভিতরে যেমন মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, অবসন্নতা দেখা যেতে পারে, ঝিমুনি দেখা যেতে পারে, গলবিলের প্রদাহ দেখা যেতে পারে, বদহজম, মাংসপেশি ব্যথা খুবই সামান্য পরিমাণে, এই কয়েকটা সামান্য পরিমাণ দেখা যেতে পারে। যদি বেশি সমস্যা দেখা দেয়, পার্শ্ব প্রতিক্রিয়া, তাহলে যত দ্রুত সম্ভব নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে আপনারা সেবন করাবেন এবং পরামর্শ নেবেন। ডেসলর কিডস এই সিরাপে এই বোতলে আপনারা দেখতে পাচ্ছেন পনেরো মিলি অর্থাৎ তিন চা চামচ পরিমাণ সিরাপ রয়েছে। এটা বাচ্চাদের জন্য কিন্তু অনেক দিন চলে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আজকে এই ছিল ডেসলর কিডস সম্পর্কে আলোচনা, পেডিয়াট্রিক্স ড্রপ সম্পর্কে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে একটা লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফেজ।